নমস্কার, আমি এখন সামষ্টিক ষাণ্মাসিক মূল্যায়ন সমাধানের অর্ধবার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর হিন্দু ধর্মের সমাধানটি করতেছি, যেখানে শুরুতেই বলা আছে খবরের কাগজ বিশ্লেষণ করে একটি নিউজ লেটার তৈরি করতে হবে। পৃথিবীতে প্রতিদিন অনেক ঘটনা ঘটে, এর মধ্যে কিছু ঘটনা আমরা খবরের খবরের কাগজে দেখতে পাই। আজ তোমরা খবরের কাগজ পড়ে বিশ্লেষণ করবে, এর জন্য সময় থাকবে সত্তর মিনিট। কাজ একে বলা আছে খবরের শিরোনাম লিখতে হবে, এটা একটি দলগত কাজ। খবরের কাগজ পড়ে বন্ধুদের সাথে আলোচনা করে নমুনা ছক অনুযায়ী খবরের শিরোনাম লিখে তালিকা তৈরি করবে। নমুনা ছকটি দেওয়া আছে গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম, যেখানে প্রথম বক্সে লিখতে হবে আমাদের চোখে গুরুত্বপূর্ণ খবর কী কী দেওয়া আছে এবং বন্ধুদের চোখে গুরুত্বপূর্ণ খবর কী কী দেওয়া আছে সেটা আমরা দলীয়ভাবে করব। তো এর সমাধান হিসেবে আমি লিখতে লিখে রাখছি, আমার চোখে যে খবরের কাগজগুলো আমি দেখি যে বাংলাদেশের দারিদ্র দারিদ্র হ্রাস পাচ্ছে, তবে ধনী গরিবের ব্যবধান বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশের অর্থনীতি দ্রুত বৃদ্ধি, নতুন সম্ভাবনা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে সমকালে, এটা দেখাচ্ছে। বাংলাদেশের কর্মসংস্থান চ্যালেঞ্জ ও সমাধান, এটা দৈনিক ইনকিলাবে দেখা যাচ্ছে। বন্ধুদের চোখে বন্ধুদের চোখে যদি আমরা গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলো দেখি তা হচ্ছে বাংলাদেশের নারীর ক্ষমতায়ন, অগ্রগতি ও চ্যালেঞ্জ, বাংলাদেশের শিশুদের অধিকার, উন্নয়ন ও প্রতিবন্ধকতা, বাংলাদেশের সংস্কৃতি বৈচিত্র্যময় ইত্যাদি। আমি এখানে তিনটি উল্লেখ করেছি, আপনি আপনারা এর বাইরে আরও চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি বা দশটি পর্যন্ত উল্লেখ করতে পারেন। তবে আমি আশা করবো আপনারা পাঁচ থেকে ছয়টি উল্লেখ করলে এখানে আপনারা ফুল নাম্বার পেতে পারেন। পরবর্তী যে কাজ দুই, তিন, চার নাম্বার আছে আমি শীঘ্রই আপলোড করব। ধন্যবাদ সবাইকে, thank you.